হ্যালো সবাইকে, আমি তুলি আর এই হলো চন্দ্রশেখর, যার নিকনেম দীপ। তোমরা তো ব্যানারটা দেখে বুঝতেই পেরেছো দীপের বিয়ে না উপনয়ন। তবে রিচুয়ালস গুলো পুরোপুরি বিয়ের মতোই ছিল। এদিকের নিয়ম টিয়ম দেখতে দেখতে আমি চলে এসেছিলাম বাইরে। বাইরে দেখো অনেক কিছু রান্না বান্না সব তোড়জোড় চলছে। তারপর আমাদের খিদে পেয়ে গেছিল, আমরা বসে পড়েছিলাম খেতে। হঠাৎ শোনা গেল বাজনা বেজে উঠেছে, কারণ এখন আমরা যাব পুকুর ঘাটে জল সইতে। আর এটাই আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিছু মিষ্টি সাবস্ক্রাইবাররা তাদের নাম নিতে বলেছিল, যেমন জয়শ্রী, দেব, মিষ্টি আর গুড্ডু বলেছে আমি তোমার পাশে সবসময় আছি, thank you Guddu. আর একটা বোন জিজ্ঞাসা করেছে তোমার বেস্ট ফ্রেন্ড কে? আমার বেস্ট ফ্রেন্ড হলো আমার যিশু বাবা। জলসইতে গিয়ে ওখান থেকে ফেরার পরে দীপকে নিয়ে বসা হলো পুজোতে। তারপরে আমাদের খুবই খিদে পেয়ে গিয়েছিল, আমরা এখন বসে পড়েছিলাম খেতে। মেনুতে তো অনেক কিছুই ছিল, কিন্তু এতটাই খিদে পাচ্ছিল যে আর কিছু দেখানোর মতো ক্ষমতা ছিল না। এবার দেখা হবে পরের ভিডিও। এই ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।